এ হে, সবে আচারগুলো রোদে দিলাম, এক্ষুনি বৃষ্টি আসার সময় হলো। বৌমা, বলি ও বৌমা, দেখে যাও তো একটিবার। যাই মা। বলি রান্নাঘর থেকে এখানে আসতে এতক্ষণ সময় লাগে? বৃষ্টিতে যে সবকিছু ভিজে গেল। আমি রান্নাঘরে কাজ করছিলাম মা। বলি আপনিও তো উঠোনের কাপড়গুলো আনতে পারতেন। হ্যাঁ, আমি কাপড় আনতে উঠোনে নামি আর আছাড় খেয়ে কোমরটা ভাঙি আর কি, এটাই তো চাও তুমি। আপনার কোমর এত সহজে ভাঙবে না মা, আপনার হাড় এখনো অনেক শক্ত। কথা একটাও মাটিতে পড়ে না, মুখে মুখে তর্ক না করে যাও তো যাও, কাপড়গুলো নিয়ে এসো। বৌমা, কাপড়গুলো আনা হলে আচারগুলো ঘরে নিয়ে যেও, আর আম তেলটা সাবধানে, ওটা পড়লে কিন্তু ভেঙে যাবে। ঠিক আছে মা, আমি চাল কুমড়োটা রান্নাঘরে রেখে আচারগুলো নিয়ে যাব। আপনি ঘরে যান, বৃষ্টির ছাট লাগলে আবার ঠান্ডা জ্বর হবে। বাহ বাহ, চাল কুমড়োটা তো অনেক বড় হয়েছে। তা কোন গাছে ধরেছে গো বৌমা? গোয়াল ঘরের ওপরের গাছটায় মা। বেশ, ওটা রেখে দাও, আমার মেয়ে জামাই এলে রেঁধে দিও। ঠিক আছে মা।
গিন্নি, আরে ও গিন্নি, রান্না কতদূর হলো তোমার?
রান্না শেষ, এসো খেতে বসো।
তোমায় আবার রান্না চড়াতে হবে?
কেন গো, কি নিয়ে এসেছো আবার?
ঘোষ মশাইয়ের খেতে জল গড়াচ্ছে, সেখানে গিয়ে দেখি চিংড়ি মাছের হাট বসেছে, তাই হাতে ধরে তোমার জন্য কয়েকটা নিয়ে এসেছি।
ভালো করেছো, ওগুলো দিয়ে চচ্চড়ি রান্না করব। তুমি একটু বসো, এক্ষুনি রান্না চড়িয়ে দিচ্ছি। গোপাল, অগোপাল, এদিকে আয় তো বাছা, দেখে যা একটিবার।
এই যে মা আবার ডাকতে শুরু করেছে, মাত্র দেখা করে এলাম, এরই মধ্যে আবার তলব।
যাও গিয়ে দেখে এসো কিসের জন্য আবার ডাকছে।
তাই যাচ্ছি। কি হয়েছে মা, এরা কারা?
এনারা শহর থেকে এসেছে, আমাদের বাড়িতে থাকতে চাচ্ছে।
আমাদের এখানে থাকবে? এত ছোট বাড়িতে আমরা তিনটে মানুষ থাকি, তার উপর আপনাদের রাখবো কিভাবে? উনি আপনাকে কথাটা বোঝাতে পারেনি। আমরা আসলে এখানে থাকতে আসিনি, বৃষ্টি হওয়ার পথে আটকে গেছি, তাই কিছুক্ষণের জন্য আশ্রয় চাইছি। ও এই কথা, তা থাকুন না কিছু সময়, সে আবার বলতে হয় নাকি? তা মা আমাকে ভয় ধরিয়ে দিলে, আমি ভাবলাম কি নাকি।
আমি আর এত শত কি বুঝি, আমাকে যেভাবে বুঝালো আমি সেভাবেই বুঝলাম।
বুড়ো মানুষের এই একটা দোষ, এক লাইন বেশি বোঝে আর কি। তা আপনাকে দেখতে তো ভদ্রলোকই মনে হচ্ছে, থাকেন কোথায়? আমি শহরে থাকি, এখানে আমার শ্বশুর বাড়ি, তাই বেড়াতে এসেছিলাম। দুপুরের হেমন্তপুর থেকে ট্রেন ধরবার জন্য বের হয়েছি, কিন্তু আপনাদের গায়ে আসতেই বৃষ্টি শুরু হলো। হ্যাঁ, দুপুরে ট্রেন আসতে অনেক দেরি। আপনারা ভেতরে এসে বসুন, পারলে শুকনো কাপড় পরে নিন।
এসো দাদু ভাই, তুমি এখানে এসো, আমি তোমার মাথাটা মুছে দিই। বৌমা, ও বৌমা, গামছাটা নিয়ে এসো তো। গামছা কেন মা? এরা বৃষ্টি ভিজে আমাদের বাড়িতে এসেছে, কতক্ষণ থাকবে? ও মা, কি সুন্দর ছেলেটা, ঠিক আমাদের বাবলুর মতো।
বাবলু কে ছিল? আপনাদের ছেলে বুঝি?
হ্যাঁ, তোমার মতো বড় থাকতে ও জলে ডুবে মারা যায়।
আমি বাবলু নই অপু, আমি সাঁতার কাটতে পারি, জলে ডুবে মরবো না।
বালাই ষাট, তুমি জলে ডুববে কেন? তোমার অনেক বছর আয়ু হবে বাবা।
অপু, চলো ঘরে চলো, এবার কাপড়টা পাল্টে নাও। তোমার আবার জলে ভিজলে ঠান্ডা লেগে যায়। তাই আসুন, তাই আসুন।
মা, অতিথি যে এসেছে, এখন তাকে খাওয়াবো কি? ঘরে যে কিছুই নেই। খোয়ারে মুরগি থাকলে তাই জবাই করো, মাছ এনেছে গোপাল। খোয়ারে সব ডিম পাড়া আর বাচ্চা মোড়ক, ওগুলো খাওয়ার উপযুক্ত নয়। আর ও যা চিংড়ি এনেছে তা কিভাবে দেবো ওদের পাতে? তাহলে চাল কুমড়োটা রান্না করে ফেলো, তোমার হাতের চাল কুমড়ো খেতে ভারী সুস্বাদু হয়। কিন্তু ওটা তো আপনি সুবাসিনীদের জন্য রেখেছেন মা। ওরা আসতে আসতে আরো চাল কুমড়া হবে, তুমি এত শত ভেবো না তো, ওটাই রান্না করো। ঠিক আছে মা, আমি রান্না শুরু করছি। আপনাকে আরেকটু কচু শাক দিব? খেয়ে দেখুন, খুব মজা হয়েছে।
মজা তো হয়েছে, কিন্তু খেয়ে তো গলা চুলকাবে। এটা ডাঙার কচু মশাই, এতে গলা ধরবে না। ডাঙার জলের কচুর মধ্যে পার্থক্য আছে নাকি? এটা তো জানতাম না। পার্থক্য আছে বই কি, জলের কচু গলা চুলকায়, ডাঙার কচুতে সেটা হয় না। তবে কচুর জাত ভেদে এটার ভিন্নতা হতে পারে। এক এক কচুর এক এক স্বাদ, আবার এক এক মৌসুমে এক একভাবে খেতে হয়। যেমন বর্ষাকালে কচুর ডাঁটা খুব মজার হয়, আবার চৈত্র মাসে এর গোড়ার অংশ খেতে খুব সুস্বাদু হয়। বাবা, আপনারা এত কিছু জানেন! জানবো না কেন, সারা বছর তো এই ফসল নিয়েই পড়ে থাকি। কোথায় গিন্নি, তোমার আর খাবার কোথায়? মাছ রান্না করনি?
মাছ তো ছিল না, তোমার আনা চিংড়ি মাছগুলো দিয়ে কুমড়োর ঝোল করেছি।
তাতেই হবে, তাতেই হবে। আমরা শহুরে মানুষ, মাছ মাংস সব সময় খাই। আপনাদের এসব গাঁয়ের খাবার সেভাবে খাওয়া হয় না।
বৌমা, ওদের আম তেল দাও, ওটা ওই কাঁচের বয়ামে রাখা আছে। দিচ্ছি মা, আগে কুমড়োর ঝোলটা দিয়ে দিই।
আমাকে আর দেবেন না, এতেই হয়ে যাবে।
কেমন হয়েছে খেয়ে বলবেন কিন্তু, এটা আমার বাপের বাড়ি থেকে শিখে আসা খাবার।
অসাধারণ হয়েছে এই তরকারিটা, এমন তরকারি আগে কখনো খাইনি আমি। তাহলে আরেকটু নিন, গরিবের বাড়িতে এসেছেন, এসব দিয়েই কষ্ট করে খেতে হবে।
আমাকে আর একটু কুমড়োর ঝোল দাও না কাকিমা।
দিচ্ছি বাবা দিচ্ছি, এই নাও কুমড়োর ঝোল। এই রে, আবার বৃষ্টি পড়তে শুরু করলো।
সকালের ট্রেনটা মিস হলো, এখনকারটাও কি ফেল করব নাকি? এমন দিনে কোথাও যেতে হবে না বাবু, ট্রেন চলে গেলে থেকে যান, কালকে সকালে আবার ট্রেন ধরবেন। না না, আমাকে আজকে যেতেই হবে, আগামীকাল আমার অফিসে একটা কাজ আছে, তাছাড়া অপুর স্কুলও খুলে দিয়েছে।
বিমল, অবিমল, তোর ছাতাটা বের করে দে ওদের, কোনোভাবে স্টেশন অবধি গেলে আর বৃষ্টি ধরবে না।
তাই দেবো মা, কিন্তু ছাতার যা হাল, ওটা দিয়ে দুজন যাওয়া যাবে? সে নিয়ে চিন্তা করবেন না, আমরা দুজনে কোনো রকম যেতে পারবো, কিন্তু ছাতাটা ফেরত পাঠাবো কিভাবে? ও আমি গিয়ে নিয়ে আসবো। তাই ভালো। বিকেল 3টে বেজে গেছে, আমরা তাহলে এক্ষুনি বেরিয়ে পড়ি। হ্যাঁ, 4টে তো শহরে যাওয়া ট্রেন।
সে কি গো, আপনাদের মতো ভালো মন্দ কিছু রান্না করে খাওয়াতে পারলুম না। ছেলেটার পিঠার এত শখ, কটা পিঠা বানিয়ে দেওয়ার সময়টুকু অবধি নেই।
সে নিয়ে তুমি কষ্ট পেও না কাকিমা, আমি আবার আসবো।
কবে আসবে বাছা?
বড় হই তারপর একা একা চলে আসবো, তখন কিন্তু কুমড়োর ঝোল খাওয়াতে হবে।
নিশ্চয়ই খাওয়াবো, এর চেয়ে মজা করে তোমার জন্য রান্না করব।
বেশ বেশ, তবে তুমি ছাতাটা বের করো, আর আপনিও প্রস্তুত হয়ে নিন মশাই।
বাবা, ওই দেখো ট্রেন চলে এসেছে।
হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি আমাদের উঠতে হবে। উঠবেন মশাই উঠবেন, একটু ভিড়টা কমুক তারপর উঠবেন। ভিড় কমলে আর আসন পাওয়া যাবে না। চলো উঠে পড়ি। ট্রেনের হুইসেল দিয়েছে, এক্ষুনি ছেড়ে দেবে। কাকার কাছ থেকে বিদায় নাও খোকা।
গোপাল কাকু আসি, হ্যাঁ, তুমি ভালো থেকো।
সাবধানে যেও বাবা, আবার আসবে কিন্তু, কেমন?
ওগো শুনছো, পেপারে আজকে একটা বিজ্ঞাপন দিয়েছে, আগামী সপ্তাহে রান্নার একটা আয়োজন হচ্ছে।
রান্নার আয়োজন? তা কি নিয়ে রান্না?
কি হবে সেরা রাঁধুনি নামে একটা আয়োজন হবে। ওখানে যে রান্না করে ভালো স্কোর করতে পারবে তাকে 1,00,000 টাকা উপহার দেবে।
এত টাকা? তাহলে তো বড় আয়োজন।
হ্যাঁ গো, কিন্তু রান্নার খুব সাধারণ একটা পদ থাকতে হবে। কচু, পটল, চাল কুমড়ো এরকম সাধারণ সবজি দিয়ে মুখরোচক রান্না করতে হবে। আমিও ওতে অংশগ্রহণ করব।
সুস্বাদু রান্না করতে হলে তাতে জিনিসপত্র দিতে হয়। এরকম সাধারণ সবজি দিয়ে কি রান্না করবে?
তাই ভাবছি। আমি যেসব রান্না জানি তা তো সব মাছ মাংসের, সবজির মজাদার কোনো রান্না তো আমি জানি না।
আমি ছোটবেলায় একটা রান্না খেয়েছিলাম, চাল কুমড়োর ঝোল। খুব সাধারণ রান্না হলেও খেতে কিন্তু অসাধারণ।
তাহলে অনুষ্ঠানে ওটাই রান্না করব। তুমি ওদের চিঠি লিখে জানিয়ে দাও যাতে আমাকেও একটা সুযোগ দেয়।
তা লিখবক্ষণ, কিন্তু এই খাবার কিভাবে রান্না করতে হয় তা তো আমি জানি না।
সে কি কথা, তুমি রান্না করতে জানো না? তাহলে নিশ্চয়ই মা রান্না করতে জানে। দাঁড়াও, ওনাকে গিয়ে জিজ্ঞেস করি।
মাও সে তরকারি রান্না করতে পারে না। ওটা আমি খেয়েছিলাম ছোটবেলায় এক গাঁয়ের বাড়িতে, কিন্তু এতদিন পরও তরকারির স্বাদটা মুখে লেগে আছে। মেঘলা দিনে চাল কুমড়োর ঝোল খেতে কি যে মজা লাগে তা তোমাকে বলে বোঝাতে পারবো না।
এখনো তো বৃষ্টি বাদলের দিন, এরকম মৌসুমে কুমড়োর ঝোল চলবে ভালো। তুমি এক কাজ করো, আমাকে ওনার কাছে নিয়ে চলো, আমি ওনার কাছ থেকে রান্নাটা শিখে নিব।
কিন্তু সে গাঁয়ের নাম যে আমি ভুলে গেছি। কেবল মনে আছে নানার বাড়িতে যেতে ও গা পড়ে, সেখানেও তো যাওয়া হয় না অনেকদিন ধরে।
ওই রেল স্টেশনের নামটা মনে থাকলেই হলো, তারপর আমরা জিজ্ঞেস করে চলে যেতে পারবো। ওনাদের কারোর নাম তোমার মনে আছে তো?
তা আছে, গৃহকর্তার নাম ছিল গোপাল। আমি তাকে গোপাল কাকু বলে ডাকতাম।
তাহলে কালই চলো গোপাল কাকুর বাড়িতে। এই সপ্তাহে আমাদের অনুষ্ঠানে গিয়ে রান্না করতে হবে।
বেশ, তুমি তবে যাত্রার আয়োজন করো, সেই সুযোগে মামার বাড়িটা ঘুরে আসা যাবে।
যাক, শেষমেশ তোমার মামার বাড়িতে নিয়ে যাবে তবে। এবার তবে রথও দেখা হবে, আবার কলাও বেচা যাবে।